আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছা গরুর হাট। এটা বিশাল বড় একটা ঐতিহাসিক হাট। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কিনতে আসে। এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। দর্শক যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেই, তাদের জন্য আরও কিছু কম আছে হাট মালিকের পক্ষ থেকে। দর্শক, তো এই পর্বে আমি রয়েছি বলদ গরু হাটায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে অর্থাৎ রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে ইন্ডিয়ান বলদ গরু, পাশাপাশি দেশি জাতের হাল চাষের বলদ গরু। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। তো চলুন জেনে আসা যাক আজকের হাটে এই গরুগুলা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে এক জোড়া বলদ গরু, হাল চাষের বলদ। মূলত এই জোড়াটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন বয়স সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয় জোড়া আনছেন আজকে?
দুটো দুটো
এক জোড়া বিক্রি হয়েছে? ও মানে দুই পিস এক জোড়া। তো মূলত এটা কি জাতের জোড়া?
এ একটা কালো একটা লাল।
একটা কালো একটা লাল, শাহিওয়ালের। শাহিওয়ালের দর্শক, একটা কালো একটা লাল গরু। তো গাড়ি আর চাষ দুইটাই পারে।
দুটোই পারে টানতে।
তো কাকা এখন চাচ্ছিলেন কেমন? এখন এখন চাচ্ছিলেন কেমন কাকা?
দাম সাড়ে তিনশো।
হ্যাঁ, দাম তিন লক্ষ পঞ্চাশ। অ্যাকুরেট তথ্যটা দিবেন কাকা, সর্বোচ্চ কেমন পাইছেন?
তিনি নিচে,
তিনের নিচে। আপনার নিয়ত কেমন?
তিনি রবিবারে।
তিনের রবিবারে। আচ্ছা, তিন লক্ষ পার করে দু পাঁচ হাজার হলে দিয়ে দেবেন, তাই তো? সর্বশেষ দর্শক তিন লক্ষ পার করে বেচা কেনা করার নিয়ত। এ একটা প্লাস এ একটা, মূলত তিন ভেঙে দাম হচ্ছে। চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে। আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রেকর্ড সংখ্যক আমদানি। এইদিকে দেশি জাতের এক জোড়া দর্শক, একটু দেখায় আপনাদেরকে জোড়াটা, বেশ চমৎকার এক জোড়া। মূলত এই জোড়াটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বয়স কেমন ভাই জোড়াটা?
এইটার আছে চার দাঁত আর এইটার আছে ছয় দাঁত।
এটা চার দাঁত, ওটা ছয় দাঁত। তো এভারেজ গাড়ি প্লাস চাষ দুইটাই পারে।
হ্যাঁ ছয়।
তো কেমনটা চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে হচ্ছে তিনশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, তিন তিন লক্ষ পঁচিশ হাজার।
তিন তিনশো
আপনারা শুনলেন দর্শক, তিনশো পঁচিশ দাম চাচ্ছে বলদ গরু। মূলত গাড়ি প্লাস চাষ, হাল চাষ দুইটাই পারে। একটা চার দাঁত, একটা ছয় দাঁত, না দুই দাঁত চার দাঁত,
ছয় দাঁত আর চার দাঁত।
ও ছয় দাঁত আর চার দাঁত। এটা ছয় দাঁত, ওই বাকিটা চার দাঁত। তো এখন সর্বশেষ নিয়ত কেমন ভাইজান আপনার?
এইটা কেমন?
কত হয়েছে সর্বোচ্চ এটা একটু বলেন।
না, এখনো দামাদার হয়নি।
এখনো দাম দর হয়নি। তো আজকের বাজার অনুযায়ী কত হতে পারে বা কেমন নিয়ত করে আসছেন সেটা যদি একটু জানাইতেন ভাই।
না, এখানে আশেপাশে।
ও, আশেপাশের লোক আছে। তো সর্বশেষ দর্শক ওনার যেটা চাওয়া দাম ছিল সেটাই আপনাদেরকে জানালাম চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার চমৎকার দুইটা গরু। মূলত এটা দেশি জাতের বা শাহিওয়াল জাতের এক জোড়া ইন্ডিয়ান বলদ গরু। মূলত এই জোড়াটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয় জোড়া আনছেন আজকে?
চার জোড়া, চার জোড়া,
চার জোড়া। ভাই সঠিক তথ্যটা দিবে না, বারবার বলতেছি সঠিক তথ্যটা দিবেন, ফাও দাম বলবেন না। তো মূলত কয় দাঁত করে বললেন?
দু দাঁত করে, দু দাঁত,
দুই দাঁত করে। এখন জোড়ায় দাম চাচ্ছিলেন কেমন?
তিন লাখ।
তিন লক্ষ। তিন লক্ষ চাচ্ছেন, আসলে কি তিন লক্ষ? তো সর্বশেষ বেচা কেনার নিয়ত কেমন?
ও আড়াই,
আড়াই লাখ। তো ভাই সঠিকটা একটু বললেন, কত টাকা দাম চাচ্ছিলেন?
চাচ্ছি তিন লাখ আশি,
তিন লক্ষ আশি। আচ্ছা, এবার সঠিক দর্শক তিন লক্ষ আশি মূলত চাচ্ছে। তো সর্বশেষ দাম কেমন পাইছেন?
দাম ওই তিনশো তিরিশ পঁয়ত্রিশ,
তিনশো তিরিশ পঁয়ত্রিশ। সর্বশেষ এখন আপনার নিয়ত কেমন?
সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ। তিন লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক আপনারা শুনলেন, আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন তিন লক্ষ পঞ্চাশ হলে, বা বাজার বুঝে খদ্দেরের কাছে বেচা কেনা কিছু কম বেশি হতে পারে নাকি? কিছু কম বেশি হতে পারে। তো ঠিক আছে, ভালো থাকবে না। তো দর্শক ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।